এই নিয়ে বাজার দিবে কি?
হ্যাঁ, সে বিশাল ব্যাপার।
পানু সিং এর মেলা লাগা হইল না।
ওইখানে পাইকারকে আমি নাই দিব, ওটা গ্যারেন্টি আমরা পাইকারকে কাড়া দিব।
পাইকারকে নাই দিব আমি কাড়া। যদি কেউ এরকম লাগায়া রসিকাইলে হ্যাঁ, কেউ এমনি।
হ্যাঁ, যদি কেউ আসে ভাই তাহলে দিব, আর নাই তো আমরা পাইকারকে কাড়া আমি নাই দিব। চাষি লোক যেই নিবে বরং 2-5 টাকা কম বেশি সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ
নমস্কার, Ami Uttam, আপনার হচ্ছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে জায়গায় উপস্থিত হয়েছি কাড়া মালিকের কাছ থেকে আমি সমস্ত কিছু বিস্তারিতভাবে জেনে নেবো এবং এটা কোনো কাড়া লড়াইয়ের আপডেট নয়। এখানে কিন্তু আপডেট হচ্ছে যে এনার কিন্তু হাই ভোল্টেজ দুটি কাড়া রয়েছে, সেই কাড়া দুটি কিন্তু বিক্রি করবে। তো চলুন বিক্রি করার মানে পেছনে কি কারণ রয়েছে এবং এই কাড়াগুলি কতবার আর লড়াই করে জেনে নিই এবং কাড়াগুলির বয়স কীরকম এবং কীরকম সিং রয়েছে তার সুবিস্তারে আমি আপনাদের কাছে উপস্থাপনা করছি। তো চলুন সরাসরি কাড়া মালিকের কাছ থেকে জেনে নিই এবং ভিডিও সাথে দুটি কাড়াকে আমি আপনাদের সঙ্গে উপস্থাপনা করব। তো বলছি নমস্কার।
নমস্কার, ভালো আছে এখন।
তো বলুন এখন কেমন আছেন? তো আপনার নামটা?
দুর্গাচরণ ভূঁইয়া, গ্রাম কলবাজ, থানা বরাবাজার, পোস্ট হিজলিয়া।
গ্রাম? পোস্ট? পোস্ট সিমলা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, পুরুলিয়া।
তো এই যে আজকে মানে আপনি আপডেটটা ছাড়ছেন ইউটিউবে, এটা কি মানে কাড়া দুটি যে আপনার রয়েছে সে দুটি কি বিক্রি করে দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দুটাই আমার ইচ্ছা যে আমি আর পাচ্ছি না কাড়া, আমি মনে করছি যে বিক্রি করবো আর কি।
হুম। তো এই কাড়াগুলোর মানে মূল যে বিক্রি করার কারণ, যে কারণটা কি আছে?
কারণ মানে আমি রাখতে পারছি না, একা লোক আরেকটা হয়েছে আমার কাড়া ওনারা দেখিয়ে আসে।
হুম হুম
আমার কাড়া অবশ্য গত বছর লাগাইছি আমি ওখানে, সেবারও আমি আমার জয় ছিল কাড়া 4 দাঁতে, এবছরও আমি ঘরেও করেছি 6 দাঁতে, সে ঘরেও জয় আছে।
হুম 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 হুম
এই সেদিন যে পানু সিংয়ের মেলায় আমারও জ্বর দিয়েছিল উনি, তো আমি কোন রকমে যেতে পারি, আমার জামাই একটু অসুবিধা ছিল হিসাবে আমি আর মেলাতে যেতে পারলাম না আর কি, নাহলে আমাকেও ছিল।
হুম মানে পানু সিংহের মেলায় কি এটা ছিল নাকি কাড়া?
হ্যাঁ ছিল, হ্যাঁ জোড়া পাইছিল আমি, তবে যে হোক যেতে লাগলি এই কারণের জন্য তো।
মানে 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 জোড়া পাইছিলেন কি? মানে ঘরে অসুবিধা ছিল সেই জন্যই।
হ্যাঁ হ্যাঁ
না তো আপনার দুজনেই বলছি একা মানুষ কি,
হ্যাঁ,
বল।
সেই হিসাবেই মানে একা মানুষের হিসাবেই মানে বিক্রি করছেন কি কাড়া?
একা মানুষই বিক্রি করছে। হ্যাঁ, বিক্রি করবো বলছি আমরা।
ও করবো বলছে।
হ্যাঁ, একা মানুষে পাচ্ছি না আর আমরা সামলাতে।
ঠিক আছে। আর দেখুন আপনার তো মানে যেহেতু লড়াই হয়ে গেছে অনেকবার কাড়াগুলো, মানে কতবার পর্যন্ত লড়াই লাগেছে কাড়াগুলো?
হ্যাঁ, হয়ে গেছে আমাদের লড়াই। কাড়া গিলা লড়াই হয়েছে তিনবার।
তো এবারে কি মানে সদ্যই পানু সিংয়ের যে মেলাটা পড়লো ওই মেলাটা কি আপনাদের কাড়া জড় পাইছিলেন কি?
হ্যাঁ, এই সদ্য মানে জড় দিয়েছিল। আর একবার জড় পাইছি রঘুনাথপুরে।
রঘুনাথপুর,
হ্যাঁ, রঘুনাথপুরও এখানে জয় হয়েছে ওখানে।
রঘুনাথপুরে জয়
হ্যাঁ, রঘুনাথপুরও জয়, ঘরও জয়।
ঘরেও জয়।
হ্যাঁ
মানে কোন কোন কাড়াটা? দুটা কাড়াই কি?
হ্যাঁ, দুটা কাড়াই, দুটা কাড়াই জয়।
দুটা কাড়াই। আর পানু সিংয়ের মেলায় দিলে কোন কাড়াটা আপনার মানে জোড়া পাইছিল?
এটা।
এক নম্বরটা আপনার, মানে এক নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ, আমার এক নম্বর কাড়ার সঙ্গে জড় হয়েছিল।
আপনার এক নম্বর। তো বিক্রি করার পেছনে মানে আপনার মানে অসুবিধা হচ্ছে, দুজন তো একা মানুষ।
হ্যাঁ, দুজন একা মানুষ হয়ে যাচ্ছি, আর আমরা সামলাতে পারছি নাই তো, আর আমাকে শেষকে যেতে হয় বাগালি। তো দেখো মিয়া মানুষ কত পারবো।
ও হ্যাঁ,
দুজনেই যাই আমরা।
হ্যাঁ,
মানে দুজন তাছাড়া তো দুটো কাড়া সামলাতে পারবো না, অসুবিধা হয়।
না, হ্যাঁ,
নাই নাই হয়।
তো এটা কি মানে মানে কোনো রসিককে দিতে চাইছেন কি মানে পাইকারকে দিতে চাইছেন?
হ্যাঁ, আমরা রসিককেই চাচ্ছি, যদি কোনো রসিকে রাখবো বলে তো তাতে রসিককেই আমরা দিব।
হ্যাঁ হ্যাঁ, মানে দুটো কাড়াই দিবেন কি কোনো রসিক যদি বলে একটা কাড়া আমি নিবো?
ওদের ইচ্ছা, তখন আমরা তো বলছি দুটাই। তো তারপরে যদি ওরা বলে যে রসিক আইলে লোকে বলে যে আমরা একটা লিব, তো তাতেও কোনো আমার ক্ষতি নেই।
হুম। ও, তত মানে একটা জড় ভাঙে দিতে আপনারা দিতে প্রস্তুত আছেন কি?
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুত আছি।
ওনারা যেমন ভাবে নিবে, ওনাদের উপর নির্ভরশীল।
হ্যাঁ, যেমন ভাবে লিবে। হ্যাঁ, ওনাদের উপরে নির্ভর।
তো আরেক ব্যাপারটা বলছিলাম, এই যে কাড়া লাল মানে খেলা কেমন দেখায় দর্শকদেরকে?
দর্শক তো তুমি বুঝতেই পারছো, যখন আমি দুটা কাড়াই এই জয় হয়েছি তখন তো বুঝতেই পারছো, ধরে নাও 25,000ও আমার জয়।
হুম হুম
সেকেন্ড ওইটাই ছিল, এক নম্বরটাই ওই সেকেন্ড ছিল, সেকেন্ড কাড়াইও আমি জয় হয়েছি।
হুম হুম হুম। ও, সেখানে
আর ওই যে ওই দ্বিতীয় কাড়াটাই ওটাইও আমি জয় হয়েছি।
হুম, ওটাই আপনি জয়ী আছেন কি?
হ্যাঁ, সব আমি দুটা কাড়াই জয়ই আছি।
না, যদি কোনো রসিক হয়তো ইউটিউবে ছাড়া নেই, হয়তো আমি কোনো রসিক এমন জানে নাই, হয় আছে এমন রসিক, ওনারা যদি বলে আমরা লড়াই দেখবো তাহলে দেখান দিবেন।
হ্যাঁ, লড়াই এখন দেখো তো আমি এখন,
এরকম কাড়া হওয়া চাই তো,
কাড়া নাই।
হ্যাঁ, তবে যে এরকম এখন আমাদের এখানে কাড়া নাই।
যে লড়াই টেস্টিং করে
হ্যাঁ, যে
হ্যাঁ
দেখান দিবেন, তাহলে ওনাদেরকে কাড়া নিয়ে আসতে হবে ছ মতো কি?
লড়াই আমি দেখাবো কাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মানে আপনারা সমস্তটাই মানে যেমন রসিকের যদি ছ কাড়া আছে নিয়ে আসে,
হ্যাঁ
হ্যাঁ, এই হ্যাঁ,
টেস্টিং করে নিয়ে যেতে পারে কিনে, আপনারা সমস্তটাই রাজি আছেন কি?
হ্যাঁ
হুম হুম।
হ্যাঁ
কোনো রসিকের যদি চায় তো এমন 2-5 হাজার ডিসকাউন্টও আপনারা দিয়ে দিবেন।
ও তো দেখুন, ওটা তো হবার বটেই।
ঘর কাছে যদি মানে বলে যে আমরা রাখবো কাড়ালা,
হ্যাঁ হ্যাঁ, এই ওদের পছন্দ লাগবে। আমরা আমার ইচ্ছা আছে যে কোনো রসিককে দিবার বটে, কেন যেহেতু
কোনো রসিককে দিতে পারবে?
হ্যাঁ
আমরা যাচ্ছি তো সব জায়গায়, তো যেই হোক দেখবো হলেও লড়াই।
হুম হুম। হ্যাঁ, মানে আপনাদের ইচ্ছা যদি কোনো রসিক তাহলে আপনাদের কাড়া লড়াই দেখা যাবে, অন্য লোকের হাতে কোনো রসিকের যদি হাতে থাকে,
হ্যাঁ হ্যাঁ, এই জন্যে দিয়া। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমাদের ইচ্ছা।
ঠিক ওইটাই তো, ওইটাই আপনাদের ইচ্ছা। তার মানে মোট কথা আপনার দুটো কাড়াই বিক্রি করে দিবেন।
হ্যাঁ, দুটোই আমার ওই চেষ্টাই আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো রসিকের তাহলে যোগাযোগটা মানে তাড়াতাড়ি করলে আপনাদের ভালো,
হ্যাঁ, ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়।
না যদি আপনারা বিক্রি তো করবেন, না তো
যোগাযোগ যদি
হ্যাঁ, পাইকারকে আমি নাই দিব,
সংসার পাইকারকে দিতে হবে,
পাইকারকে নাই দেবো আমি কাড়া।
ওটা গ্যারেন্টি আমরা পাইকারকে কাড়া দিব না।
যদি কেউ এরকম লাগায়া রসিকাই লেই।
হ্যাঁ, যদি কেউ আসে ভাই তাহলে দিব, আর নাই তো আমরা পাইকারকে কাড়া আমি নাই দিব
হ্যাঁ,
পাইকারকে কাড়া দিবেন না।
না।
না, পাইকারকে আমি দিব না কাড়া।
তাহলে আমি আমার থাকুক কাড়া, আমি কষ্টের মধ্যেই রাখবো
ও হ্যাঁ,
আমি মুসলের হাতে কাড়া দিব
আর কি, নাই দিব আমি,
হাতে কাড়া দিবেন না,
না।
দিব নাই। অনেক আসছে ওরা,
অনেক আসছে।
হ্যাঁ,
অনেক আসছে,
ও মানে সেই হিসাবে
আসছে চাচ্ছি আমি যে যদি কেউ এমনি, হ্যাঁ
আমি দিব নাই কাড়া, মুসলরাকে দিব নাই। চাষি লোক যেই নিবে বরং 2-5 টাকা কম বেশি সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি ওয়ারকে দিব না, মুসলকে
হুম, ওনাকে দিবেন না একদমই কি?
হ্যাঁ।
একদম দিব না আমি। নাই তো আমার যত অসুবিধা হয় নাই, ঠিক আছে। এখন দেখো জিনিসটাকে যদি ওরকম বলা হয় তাহলে তো খারাপ জিনিস, কিন্তু আমার হচ্ছে যে ছেলেও আমার ঘরে রয়েছে না, আমরা দুজনের একটু ওভার হচ্ছে আর কি, তবে কষ্টের মধ্যে রাখবো তাও।
হুম হুম, হুম হুম তাও মানে পাইকারকে দিবেন?
তাই পাইকারকে আমি নাই দিব। কোনো চাষা যদি ওই চাষা বলতে কি রসিক
হ্যাঁ,
হ্যাঁ
ওরা নিবে, আমি টুকটাক।
মানে স্বইচ্ছায় দিয়ে দিবেন।
হ্যাঁ একদম, আমরা ওটা চিন্তা করি নাই যে ওদের হাতে হলে ভালো হয়, তাই তো আমি দিবই নি।
এটা আমি স্বীকার আছি রসিকের হাতে হলে কাড়া রইবে ঠিক।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একদম একদম।
হ্যাঁ, আর ধরে নাও যদি মুসলের হাতে দেওয়া যায় তাহলে সেই কাড়াকে ধাড়াই লেগে কোথায় সাম করে দিবে কাড়াকে।
কথা নিয়ে চলে যাবে স্যার, কোনো ঠিক নেই।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আর দর্শক বন্ধুরা, আর কিন্তু আমি ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর চলুন যে 1 নম্বর এবং 2 নম্বর কাড়াটি আছে সেই কাড়াগুলি আমি আপনাদের কাছে উপস্থাপনা করছি, দেখুন। এবং অতি সত্বর আপনার যোগাযোগ নম্বর স্ক্রিনের পর্দায় দেওয়া থাকবে, আপনারা অতি সত্বর যোগাযোগ করুন।
বিটি ছেলেটাকে ধন্যবাদ দিতে 13-14 বছর 14 বছর বিটি ছেলে। দেখছি আগের বিটি ছেলেটাকে উঠালে তো লাইট এলে নাই লেপড়া এমন নাই নাচ করলে কি হবে?
তোমার কথা লাগিয়ে তোমার দিব না।